হত্যা, সাংবাদিক তুহিন হত্যার মধ্য দিয়ে আর একবার প্রমাণিত হয়েছে যে আসলে সন্ত্রাসীদের বা অপরাধীদের টার্গেট থাকে সব সময় সংবাদকর্মীরা। আর এটা সারা দেশেরই যে কোনো অপরাধী বা সন্ত্রাসীদের মূল টার্গেটে থাকে সংবাদকর্মীরা, এ কারণেই যে যখন কোনো অপরাধ সংঘটিত হয় তখন কোনো না কোনো সংবাদকর্মী বা সংবাদ মাধ্যম সে বিষয়টি উপস্থাপন করেন এবং এটা নিয়ে ওই সংবাদকর্মী বা সংশ্লিষ্ট সংবাদকর্মীদের উপর নির্যাতনের স্টিম রোলার নেমে আসে।
অত্যন্ত দুঃখের সাথে আমরা গলাচিপা প্রেস ক্লাব সহ সকল গণমাধ্যম, ইলেকট্রনিক্স ও মিডিয়ার আজকে আমরা একত্রিত হয়েছি। আমাদের একজন প্রথিতযশা সাংবাদিক গত 7ই আগস্ট গাজীপুরে চান্দিনা চৌরাস্তায় আসাদুজ্জামান তুহিনকে সন্ত্রাসী কায়দায় এই নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই সন্ত্রাসীদের আমরা দ্রুত ফাঁসির দাবি জানাচ্ছি এবং বাংলাদেশের চতুর্থ স্তম্ভ রাষ্ট্রের এই তথ্য মন্ত্রণালয়ের সকল কর্মকর্তা, উপদেষ্টা, প্রশাসনকে জানাইতে চাই। দেশের সকল পর্যায়ে সকল সাংবাদিকদের পেশাগত কাজে নিরাপত্তা দেওয়ার আমি জোর দাবি জানাচ্ছি।
আসাদুজ্জামান তুহিন ভাইয়ের হত্যার প্রতিবাদে আজ গলাচিপা থানার সামনে উপজেলার সকল কর্মরত সাংবাদিক বৃন্দরা আজকের একত্রিত হয়ে মানববন্ধন করেছেন। তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি যে আমাদের যারা সাংবাদিকরা আছেন তারা আসলে মূলত অন্যায়ের প্রতিবাদ করছেন। যে গাজীপুরে আসাদুজ্জামান তুহিনের যে প্রকাশ্য হত্যা করা হয়েছে, সেখানে তাদের আমরা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। তুহিনের যারা হত্যাকারী তাদেরকে বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে তাদেরকে সাজা দিয়ে সারা বাংলাদেশে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং আরো দাবি করছি অদূর ভবিষ্যতে সারা বাংলাদেশের সমস্ত সাংবাদিকের এক প্ল্যাটফর্ম থেকে অন্যায়ের প্রতিবাদ করবে। যে কোনো ভূমিদস্যু হোক, যে কোনো চাঁদাবাজি হোক, এর সাথে আমরা কোনোদিনই আতাত করবো না, আতাত করতে পারি না।
আমরা বলতে চাই যে এই ধরনের একটা সাংবাদিকদের নির্যাতন করা এবং হত্যা করা, এটা একটা রাষ্ট্রের জন্য একটা হুমকি, গণতন্ত্রের জন্য হুমকি। তথ্য অবাধ তথ্য প্রবাহ রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ, এটার উপরে হাত দিলে আপনার গণতন্ত্রের উপরে অনায়াসে হুমকি আসে। আমরা এও মনে করে থাকি, রাষ্ট্র যে ভালোভাবে চলছিল তাকে একটা অন্তরায় সৃষ্টি করার জন্য কিছু কুচক্রী মহল এ ধরনের একটা ঘটনা ঘটিয়ে সারা বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি করে সাংবাদিক বনাম সরকারের মধ্যে একটা কন্ট্রাডিকশন করে তুলেছে, যাতে এই ধরনের কোনো ভবিষ্যতে সাংবাদিকের উপরে নির্যাতন না হয়, সেই আশা ব্যক্ত করে।